হ্যালো বন্ধুরা, সকাল সকাল হাঁটতে বেরিয়েছি। দেখো কত সুন্দর পরিবেশ। আমরা এখানে প্রতিদিন হাঁটতে আসি। দেখো ওরাও জেগে যায়, ওরা কি সুন্দর মারামারি করছে, আবার খেলছে। দেখো আমরা যেখানে হাঁটি সেই প্লেসটা কত সুন্দর। ওই তো আমার ছেলে বল নিয়ে এসছে, আর অনেকে আসে হাঁটতে, তাদের বাচ্চারা আসে। ওরা হচ্ছে, ওরা তো হাঁটে না, ওরা হচ্ছে বল খেলে। এখানে আমার মতো আরও অনেকে আছে যারা মর্নিং ওয়াক করতে আসে সকাল সকাল। দেখো এখান, এটা একটা বড় মাঠ, এখানকার আকাশটা কত সুন্দর। এখানের পরিবেশটা খুবই সুন্দর। এই তো আমার ছেলে, আর একটা বাচ্চা, আর একটা লোক, ওনারা হচ্ছে ব্যায়াম করছে, ওরাও খেলছে। দেখো এখানে আরো বয়স্ক দুজন মহিলা আছে, ভদ্র মহিলা, আর অনেক লোক আসবে। সাইকেল চালাচ্ছে। কত সুন্দর একটা প্লেস। দেখুন উনি কি সুন্দর ব্যায়াম করছে। এটা হচ্ছে মর্নিং ওয়াক আমাদের সকালবেলা। টাটা বন্ধুরা, আমার প্রতিদিনের কাজকর্ম আমি তোমাদের সাথে শেয়ার করি। তাই দেখো উনি কি সুন্দর ব্যায়াম করছে, সেটাও তোমাদেরকে দেখালাম। উনি হচ্ছে সাইকেল চালাচ্ছে। এগুলো হচ্ছে বাড়ি। এখনো ল্যাম্পপোস্টের আলো জ্বলছে। দেখো আমরা কত সকাল সকাল চলে এসেছি মর্নিং ওয়াক করতে।